লোকসভা ভোটের মাঝেই নিয়োগ দুর্নীতিকাণ্ডের ফেটেছে ঢোল। গতকালই চাকরি বাতিল হয়েছে হাইকোর্টের নির্দেশে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। এসএসসির নিয়োগ দুর্নীতিকাণ্ড নিয়ে প্রায় দু বছর ধরে চলছিল মামলা। আর নিয়োগ দুর্নীতিকাণ্ডে ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের ধরতে একেবারে ঠক বাঁচতে গা উজাড়, একেবারে গোটা প্যানেলটা বাতিল করে দিয়েছেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। চাকরিহারা ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের হাহাকার গোটা রাজ্য জুড়ে, কান্নায় ভেঙে পড়েছেন শিক্ষক শিক্ষিকারা। লোকসভা ভোটের মাঝেই বড় সড় ধাক্কা খেয়েছে চাকরি বাতিল হতেই রাজ্য সরকার তৃণমূল কংগ্রেস, কারণ বিরোধীরা এটাকে হাতিয়ার করে ইতিমধ্যেই কোমর বেঁধে মাঠে নেমে পড়েছে। এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ তৃণমূলকে। বিরোধীদের হাতিয়ার, বড় হাতিয়ার লোকসভা ভোটের আগে রীতিমতো বুমেরাং নিয়োগ দুর্নীতিকাণ্ড। নিয়োগ দুর্নীতিকাণ্ডে হাজার হাজার চাকরি বাতিল। আর যখন চাকরি বাতিল নিয়ে তোলপাড় চলছে রাজ্য রাজনীতিতে, কোণঠাসা রাজ্য সরকার তৃণমূল কংগ্রেস, ঠিক সেই মুহূর্তে আরও বড় ধাক্কা তৃণমূলের, বড় সড় ভাঙন এবার তৃণমূলে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, দলের বিরুদ্ধে বড় সড় বোমা ফাটিয়ে দল ছাড়লেন হেভিওয়েট তৃণমূল নেতা সহ শয়ে শয়ে তৃণমূল কর্মী সমর্থকরা। তৃণমূল কর্মী সমর্থকদের গণ ইস্তফায় লোকসভা ভোটের মাঝেই চরম অস্বস্তিতে কালীঘাট। মাথায় হাত মমতা ব্যানার্জির। গরু পাচার মামলায় দীর্ঘদিন ধরে জেলবন্দি anubrata mandol, কেষ্টকে ছাড়াই তার গড়ে লোকসভা নির্বাচনে এবার লড়ছেন শতাব্দী রায়। অনুব্রতহীন বীরভূমে জোড়াফুল ফোটানো সহজ হবে না বলেই অনুমান ওয়াকিবহল মহলের। ভোট নিয়ে চলতে থাকা এসব চর্চার আলোচনার মাঝেই সামনে এলো বড় খবর। ভোটের মাঝেই জোর ধাক্কা খেল তৃণমূল শিবির। চব্বিশে লোকসভা নির্বাচনে বীরভূম কেন্দ্র থেকে শতাব্দী রায়কে দাঁড় করিয়েছে রাজ্যের শাসক দল। জোর কদমে প্রচার চালাচ্ছেন তিনি। কয়েকদিন আগে বীরভূমের বিদায়ী সাংসদ তথা তৃণমূল প্রার্থী শতাব্দী মোহাম্মদ বাজার অধীনে রামপুর গ্রাম পঞ্চায়েতের বাঁটের বাঁধ এলাকায় প্রচারের জন্য গিয়েছিলেন। সেই সময় বেশ কিছু পরিবারের সদস্যরা বিজেপির পতাকা দেখিয়ে তৃণমূল নেত্রীকে স্বাগত জানান। জানা গিয়েছিল তৃণমূলের স্থানীয় অঞ্চল সভাপতি রাকেশ মণ্ডলের বিরুদ্ধে ক্ষোভ থেকেই এমনটা করেছিলেন এই পরিবারের সদস্যরা। রাকেশের বিরুদ্ধে অভিযোগ, তিনি সব কিছুতে কাটমানি নেন। শুধু তাই নয়, যা যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল একটাও পূরণ করা হয়নি। আর এবার ভোটের মুখে ওই এলাকারই তিনশো সংখ্যালঘু পরিবার জোড়াফুল শিবিরের উপর একরাশ ক্ষোভ উগড়ে দিয়ে রীতিমতো বোমা ফাটিয়ে বিজেপির দলীয় কার্যালয়ে এসে গেরুয়া পতাকা হাতে তুলে নেন। তৃণমূল সম্বন্ধে তারা বলেন, এই দলের পুরোটাই ঢপ। তৃণমূল কংগ্রেস এবং এই দলের সদস্য সাংসদ শতাব্দী রায় যা যা দেবেন বলেছিলেন কিচ্ছু দেননি।
এদের সবটাই ঢপের কাজ। লোকসভা ভোটের আবহে কেষ্টগড়ে তিনশো সংখ্যালঘু পরিবার এভাবে বিজেপিতে যোগ দেওয়ায় তৃণমূলকে বেশ চাপে ফেলতে পারেন বলে অনুমান ওয়াকিবহল মহলের। এছাড়া যে এলাকা থেকে এই পরিবারগুলি বিজেপিতে যোগ দিয়েছেন সেখানে গেরুয়া শিবিরের ভালো রকমের প্রভাব রয়েছে বলে খবর। তাই এই দলবদলের প্রভাব ভোট বাক্সে কতখানি পড়বে সেটা দেখার বিষয়। বিজেপিতে যোগ দেওয়ার সময় বীরভূমের বিদায়ী সাংসদ তথা তৃণমূল প্রার্থী শতাব্দীর বিরুদ্ধেও ক্ষোভ উগড়ে দিয়েছেন অনেকে। যদিও বিষয়টিকে বিশেষ পাত্তা দিতে নারাজ তৃণমূল নেত্রী, কারণ শতাব্দী যখন ওই এলাকায় প্রচারে যান এবং তাকে কয়েকজন বিজেপির পতাকা দেখিয়ে স্বাগত জানান, তখনই তিনি বলেছিলেন দুই একজন বড় মানুষ ছাড়া বাকি সব ছোটদের হাতে পতাকা তুলে দেওয়া হয়েছে। যাদের হাতে দলীয় পতাকা তুলে দেওয়া হয়েছে তারা হয়তো তৃণমূল, বিজেপির বানানটাও ঠিকভাবে বলতে পারবে না, বলেছিলেন জোড়াফুল প্রার্থী। অন্যদিকে তৃণমূলের স্থানীয় অঞ্চল সভাপতি রাকেশও কাটমানি নেওয়া থেকে শুরু করে তার বিরুদ্ধে আনা অন্যান্য সকল অভিযোগ নস্যাৎ করে দিয়েছেন। লোকসভা ভোটের আবহে বড় ধাক্কা এবার অনুব্রতহীন বীরভূমে। বীরভূমের প্রার্থী শতাব্দী রায়ের বিরুদ্ধে এক রাশ ক্ষোভ উগড়ে দিয়ে শয়ে শয়ে তৃণমূল কর্মী সমর্থকের, হেভিওয়েট তৃণমূল নেতাদের গণ ইস্তফা তৃণমূলে এবং তৃণমূল ছেড়ে একেবারে বিজেপির কার্যালয়ে গিয়ে বিজেপির পতাকা হাতে তুলে নিলেন। শুধুমাত্র বিজেপির পতাকা হাতে নিলেন না, তার সাথে সাথে পুরনো দল তৃণমূলের বিরুদ্ধে ফাটালেন, শতাব্দী রায়ের বিরুদ্ধে ফাটালেন বড় সড় বোমা। এই দলের পুরোটাই ঢপ। তৃণমূল কংগ্রেস এবং এই দলের সাংসদ শতাব্দী রায় যা যা দেবেন বলেছিলেন কিচ্ছু দেননি। এদের সবটাই ঢপের কাজ, কোনো কিছুই নাই, ভোটের আগে শুধু ঢপ দিয়ে বেড়ান, এমনই কিন্তু বিস্ফোরক দাবি এই তিনশো তৃণমূল কর্মী সমর্থক এবং হেভিওয়েট নেতাদের। আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে? লোকসভা ভোটের মুখে একদিকে যেমন নিয়োগ দুর্নীতিকাণ্ডে তোলপাড় রাজ্য রাজনীতি, তার মধ্যেই সন্দেশখালি ইস্যুতেও বুমেরাং হয়েছে রাজ্য। একদিকে দুর্নীতি ইস্যু, দুর্নীতিতে চাকরি বাতিল, একেবারে লোকসভা ভোটের আগে রীতিমতো হুলস্থুল রাজ্য রাজনীতি, কোণঠাসা তৃণমূল কংগ্রেস। তার মাঝেই কয়েক মাস আগেই সন্দেশখালি ইস্যু যথেষ্ট চাপে রেখেছে তৃণমূল কংগ্রেসকে, আর তার মধ্যেই কিন্তু এবার শতাব্দী রায়ের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়ে, তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়ে দল ছাড়লেন শয়ে শয়ে তৃণমূল কর্মী সমর্থক। তাতেই কিন্তু বড় সড় ধাক্কা কালীঘাটে, মাথায় হাত মমতার। আগামী দিনে কি হতে চলেছে অনুব্রতহীন বীরভূমে? কারণ অনুব্রতহীন বীরভূমে এই প্রথম কোনো বড় সড় ভোট হতে চলেছে লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনের শতাব্দীর বিরুদ্ধে যিনি দাঁড়িয়েছেন তিনি প্রাক্তন পুলিশ কর্মী দেবাশিস ধর। শতাব্দী রায় ভার্সেস দেবাশিস, শেষ হাসি কে হাসেন? বীরভূমের মানুষ কার দিকে ভোট দেন, কাকে সাপোর্ট করেন, কি হতে চলেছে আগামী দিনে রাজ্য রাজনীতিতে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।